প্রধান সমস্যা কোথায়? রক্ত অনেকদিন থেকে না, এখানে যদি পুঁজ হয়, পুঁজ যদি হয় তাহলে এই জন্যে পুঁজ নাই, অথচ আপনাকে অ্যান্টিবায়োটিক যে ডাক্তার দেয় তাকে গুড বাই জানাতে হবে। পানির ব্যাপারে সাবধান, তারপরে ধুলাবালির সময় ধুলাবালি যাতে উড়ে ওখানে না পড়ে। অনেকদিন আগের কথা, যখন আরব দেশে এক দুই বাস থাকতো, খান এটা আপনার মাথায় থাকবে না। কিসের অ্যাক্সিডেন্ট? কার সাথে? তারপরে কোমরে আঘাত লাগে, তারপরে ওখান থেকে হয়। এক্স রে দেখা যায় কিছু ব্যথা, আঘাতজনিত ব্যথা, ওষুধ খাইলেও 6 সপ্তাহ, না খাইলেও 6 সপ্তাহ। আর যখন সহ্য করা যাবে না, এটা এত মানে পেটের ক্ষতি করে, যে জন্য ইদানিং ওই যে প্লাস, যে জন্যে এই দরকার নেই, আমি একটা নিরাপদ ওষুধ দেখছি, ক্যাপসুলটা একসাথে দুটো খেতে হবে, খাওয়ার আগে পরে না, যে কোনো অবস্থায় খাওয়া। আর দুশ্চিন্তা কেন? দুশ্চিন্তা দুশ্চিন্তার জন্য এই বোর্ডেও আপনি আমাদের কাছে পাবেন। হ্যাঁ, তাহলে আপনি 40 টাকা নিয়ে একটা রাতে। সব তো এখন দেওয়া সম্ভব না। শারীরিক দুর্বল, মনে আনন্দ আনতে হবে। মনে আনন্দ না আসলে বগলে কাতুকুতু দিয়ে হাসতে হবে। হ্যাঁ, অথবা যারা সুখে আছে তাদের সাথে বাচ্চা কথা বলবা, বলো বলো বলো, বসো। কেন ঠান্ডা বেশি লাগে নাকি? ঠান্ডা বেশি লাগে, ঠান্ডা বেশি লাগে, নাক বন্ধ থাকে। কাল সকালে তোমাদের সাথে দেখা হবে, এই যে হুজুর আইন, কাল সকালে। আচ্ছা, হলো এ কি দেখা? আচ্ছা, কত বয়স তোমার? বা কি নাম? নুরুন নবী।
আহারে, দরকার আমার আবে হায়াত। আচ্ছা, আমি একটা ওষুধ পাঠিয়ে দেবো বাড়ি গিয়ে। হ্যাঁ, তোমার এখানকার যে ওষুধ নেই তাহলে পড়া শেষ হলো, আবার খাবার আগে যখন ওদের নিয়ম একটু পেট হালকা আছে, এই সময় একটা হাঁড়িতে ঢাকনা দিয়ে ওর ভিতরে 10 ফোঁটা বা 20 ফোঁটা দিলেন, দেওয়ার পর জাল দিয়ে যখন ফুটবে তখন এই ঘরে জানালা সব বন্ধ করে দিতে হবে। একটা জায়গায় হাঁড়ি নেওয়া হোক, এটা একটু এগিয়ে এসে ওই ভাবটা নেবে, নাকি আস্তে আস্তে নেবে, আবার একটু মুখে, মানে মুখেরটা জোরে নিতে পারবা। প্রথম প্রথম একটু সাবধানে নিও, পরে অভ্যাস হলে পারবা। নাকে নিতে একটু কষ্ট হয়, নিলে তোমার এখান থেকে ফুসফুস ক্লিয়ার, আর মুখ দিয়ে নিলে তোমার হজম শক্তি বাড়বে, ঠান্ডা ঠান্ডা থাকবে না পেটের গ্যাসের যদি আপনি এক ফোঁটা খান জিব্বাই দিয়ে, জিব্বাই ধরেন এক ফোঁটা দিলেন, তাহলে গ্যাসের সমস্যা অ্যাসিডিটি চলে যাবে। লাল চায়ে এক ফোঁটা দিয়ে খাওয়া যায়, হ্যাঁ লাল চায়। কারো যদি ধূমপানের অভ্যাস থাকে, ওর বলতে হবে এই সিগারেটের এই মাথায় আর পাশায় দুই দিক দুই ফোঁটা লাগিয়ে দিয়ে ধরে দেবেন, বলে খা। এবার সে বুঝবে কি খারাপ জিনিস খাচ্ছে, সে খেতে বলতে হবে তুই খা, কিন্তু এইটা লাগিয়ে খা, কদিন পর সে খাবে। ধূমপান ত্যাগ করার একটা বিরাট উপায়। হঠাৎ করে ব্যথা ট্যাথা হয়ে যাবে, যাদের দাঁতে যন্ত্রণা, একটু তুলে করে ওষুধটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে দাঁতের যন্ত্রণা 2 মিনিটে সেরে যাবে। আচ্ছা, শুধু মনে রেখো শরীরের নরম জায়গায় জল, যেমন ঠোঁটে একটু জ্বলবে, যদি তুমি যদি দাঁত মাজো এটা দিই তাও হবে। তুমি ধরো একটু লবণ নিলে, একটু সরিষার তেল নিলে, আর আবে হাত এক ফোঁটা বা 2 ফোঁটা নিলে, নিয়ে যদি ব্রাশ করো, দাঁতের ব্যথা থাকবে না, দাঁত সাদা হবে, দাঁতের যন্ত্রণা থাকবে না, দাঁত মুখে দুর্গন্ধ থাকবে না। কিন্তু ওই যে যখন লালা পড়বে তখন তো ঠোঁটে লাগবে, ওই সময় জ্বলবে, তাড়াতাড়ি পানি দিয়ে ধুয়ে দিতে হবে। আর শরীরের নরম কোনো জায়গায় না লাগে না। চোখের ব্যাপারে মহাসাবধান, চোখ বন্ধ করে দেবেন, এটা খারাপ জিনিস। কারো কারো মাথা যন্ত্রণা করে, এক ফোঁটা হাতে নেবেন, একটু পানি বা তেল নেবেন, নিয়ে ওর মাথায় বলবেন ভালো করে কি কর, ভালো করে মানে যেমন তেল মাখে ওইরকম মালিশ করে দিয়ে এবার এক জায়গায় বসে দিয়ে বলতে হবে 10 বার লম্বা দম নেয়, শ্বাস নেয়। তো এই শ্বাস নিলেই তার মাথা ব্যথা সারি যাবে। ওইরকম আগে ব্যথা ট্যাথা সব জায়গায়, শুধু নরম জায়গায় দিতে হবে, শরীর নরম জায়গাতে নেই। আমি তারপরে ভুল হয়ে গেলে বলতে পারবো, হ্যাঁ এটা হলে ভালো হয়। তুমি কালকে যখন ওষুধ খুলবে তখন ওষুধ নিয়ে নিবা, হ্যাঁ এই ওষুধটা সকাল সকালে নিয়ে নিবা, এই ওষুধ আমি নিয়ে আনিছি। আর কেউ কিছু কবা তাহলে কি হলো? এখন এই লিখ সাথে কৃমির বড়িটা খাইতে হবে। কৃমির বড়ির একটা ব্যবস্থা সবার জন্য করা দরকার, যে এই যে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে ওরা প্রতি বছর কৃমির বড়ি, কি নাম তোমার? তোমার নামে লিখি, হ্যাঁ মাসুদ, বয়স কত? তুমি প্রথমে এই কৃমির বড়ি 3 দিন খাও। এ দেখো নামটা মনে রেখো, এল বেন DS, এইটা 3টে খাও, একটা করে 3 বার, একটা করে 3 বার বলছি, একটা করে রাতে চিবিয়ে বা চুষে, হ্যাঁ পরপর 3 দিন এইটাকে খাও, লিক সারো, তারপর কি হবে হবে। ভালো কোম্পানি।
সব খাওয়া দাওয়া টিউশন থাকে। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।